সুপ্রিয় দর্শক, আমি ইমন এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ কুম্ভ মেলা, যেটি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের দিঘির পাড়ে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বৎসর তেরোই জ্যৈষ্ঠ। এই মেলাটি শ্রী শ্রী গণেশ পাগল কুম্ভ মেলা নামে পরিচিত। এর ব্যাপকতা বেড়েছে বাংলাদেশের বাহিরেও। বাংলাদেশের বাহির থেকেও বিভিন্ন দেশ থেকে এখানে আগন্তুকরা আসে তেরোই জ্যৈষ্ঠ উপলক্ষে, এই মেলা উপলক্ষে। আর হাজার হাজার বিভিন্ন ধরনের দোকান এখানে বসে থাকে। তো এই গণেশ পাগল কুম্ভ মেলার একটি ইতিহাস রয়েছে। সে ইতিহাসটি আপনাদের সঙ্গে সংক্ষেপে তুলে ধরা হচ্ছে, যেটি হচ্ছে যে প্রায় দেড়শো বৎসর পূর্বে এই কদমবাড়ি শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রমের এই মাঠের কোণে এক পাগল আসেন, তার নাম হচ্ছে গণেশ পাগল, যিনি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থেকে এখানে আসেন। তেরো জন ভক্ত তেরো কেজি চাল এবং তেরো টাকা নিয়ে। আর সেই থেকে এই তেরোই জ্যৈষ্ঠ এখানে মেলা বসে থাকে। আর সেই মেলাকে ঘিরেই প্রায় এই মেলার মাঠে প্রায় বিশ লক্ষ লোকের সমাগম ঘটে থাকে। তো এবারে কিন্তু একটু ব্যতিক্রম হয়েছে। আপনারা জানেন যে রেমাল যে ঘূর্ণিঝড়টি, সেই ঘূর্ণিঝড়ের কারণে মেলা কিন্তু জমে ওঠেনি। যেদিনে এই তেরোই জ্যৈষ্ঠ এই মেলাটি অনুষ্ঠিত হবার দিন, সেদিনই কিন্তু ঝড়ো হাওয়া বয়, আর সে কারণেই মেলা কিন্তু ঠিক সেভাবে জাঁকজমকপূর্ণভাবে হয়নি। কিন্তু তার পরের দিন আবার যখন রোদ রৌদ্র ওঠে, সেই রৌদ্রের কারণেই মেলাটি পুনরায় ঢিলেঢালাভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। তো আজকে মেলার তৃতীয় দিন, আর এই মেলাটি দুইশো ছেষট্টি একর জায়গার উপরে একশো তিরিশটিরও বেশি মন্দির রয়েছে, তাকে ঘিরেই কিন্তু সেই উৎসব হয়ে থাকে। তো মাদারীপুর জেলার আশপাশের যত অঞ্চল রয়েছে সেখান থেকেও কিন্তু এই একদিন বা দুদিন আগেই এই মেলার মাঠের আশপাশের যতগুলো গ্রাম রয়েছে সেই গ্রামের আত্মীয় স্বজন তারা কিন্তু আসে এবং এই মেলাকে ঘিরে উৎসব চলতে থাকে প্রায় পাঁচ থেকে সাত দিন। তো এবারে তার একটু ব্যতিক্রম হয়েছে ঘূর্ণিঝড় রেমালের কারণে। তো আপনারা আগামী বছর হয়তোবা আসেন বা আসতে পারেন, আসলে এই মেলার যে ব্যাপকতা সেটি আপনারা স্বচক্ষে দেখতে পারবেন।